তারাপীঠ থেকে আসার পরে প্রায় একটা দিন ছুটি নিয়েছি। যেদিন তারাপীঠ থেকে আসলাম এটা তার পরের দিনের সকাল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি আর তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো খুবই ভালো রয়েছি। তো যাই হোক, দেখো সকালটা বেশ ভালো, রাস্তাটা একদম পুরো ফাঁকা ফাঁকা, এদিক ওদিক সবই ফাঁকা। তো আমি একমাত্র দাঁড়িয়ে ব্রাশ করছি। এই সকালটা হচ্ছে মঙ্গলবারের সকাল। তো এই শ্যুটটুকুই নিয়ে আমি সারাদিন ভিডিওটা অফ রেখেছিলাম। তারপরে যে তোমরা দেখতে পাবে যে আমি ঘর লেপছি, এটা হলো বুধবারের সকাল। তো যাই হোক, এই সারাদিনের ব্লগটা তোমরা বুধবারেরই পাবে, বৃহস্পতিবারে দেখবে, বুধবারে পেয়ে যাবে। মানে বুধবারের শ্যুট করা বৃহস্পতিবারে তোমরা ব্লগটা পাবে, একদম রানিং ব্লগ। তো যাই হোক, আমি গোবর দিয়ে ঘর লেপে নিচ্ছি। কালকের থেকে না আজকে যেন কুয়াশাটা একটু বেশি বেশি ভাব, আর একটু শুকনো শুকনো করেই লেপার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। গতকাল রাত্রে আমার বড় ননদ এসছে। তো যাই হোক, আমি উঠে দেখি ও উঠে পড়েছে। অন্য সময় একটু দেরিতেই ওঠে। দিয়ে আমি বললাম তুমি এত তাড়াতাড়ি উঠলে? বলে আমার এখন তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ইচ্ছে হলো উঠোনটা ঝাঁট দেবো, ওই জন্য উঠোনটা ঝাঁট দিলাম। আর আমি ঘুম থেকে উঠে দেখছি অন্যান্য দিনের তুলনায় আজকের উঠোনটা যেন একটু বেশি পরিষ্কার করেই ঝাঁট দেয়া। দিয়ে যাই হোক, ও তো ঝাঁট দিয়েই দিয়েছে, আর আমি ঘরের কাজগুলো সারছিলাম, বাসন ধোয়া, তারপরে ঘর ঝাড় দেয়া, এই যে এগুলো লেপা পোছা পরিষ্কার করা। আমি ভাবলাম তাহলে আমি এগুলো সেরে নিই। শীতের সময় গোবর মাটি দিয়ে মাটির জায়গা লেপলে না খুব সুন্দর টকটক করে, কারণ বৃষ্টি হয় না তো, বৃষ্টি হলে ভিজে থাকে, দেখতে ভাল লাগে না। আর এই সময়গুলো মাটি বেশ শুকিয়ে থাকে, দেখতেও ভালো লাগে। তো কয়েকটা বাসন ছিল, গতকালকে রাত্রে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল পাড়াতেই, তো সেই বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম বলে থালা বাসনের সংখ্যা কম, খুবই কম, অল্প কয়েকটা। তো ওই জন্য আমি বাসন কটা এখন ধুয়ে নিচ্ছি। আমি সকালবেলায় উঠে আমার সকালে খুব এটা ইচ্ছা হয় যে সকাল সকাল কাজ সারবো। আর আমাদের সুন্দরকে লক্ষ্য করি, ও কয়েকটা কাজ সারে, কিন্তু তার মাঝে ওর চাটা ঠিকঠাক করতে হবে। সবাইকে জিজ্ঞাসা করবে এই চা খাবি চা খাবি, মানে যতবার সবার জন্য করবে ও ততবার খাবে। ওই দেখো আমার যেমন কথা তেমন কাজ। এই ঘরে এসেই দেখি ওর চায়ের কাপ হাতে, মাও চা খাচ্ছে, সোহিনী শুয়ে রয়েছে এখনও ওঠেনি। আর আমার বড় ননদ একবার কি দুবার এর বেশি খায় না। তো মা চালা হাঁক দিচ্ছে, চলে আসলাম। এই মাছগুলো অনেকদিন পরই নিচ্ছি, নিয়েছি সাইজে একটু ছোটো, এই মাছগুলো বেশ সাইজে বড়, দেড়শো টাকা করে কেজি নিল। সুন্দর নিল পাঁচশো গ্রাম, আমি নিলাম পাঁচশো গ্রাম। সকাল সকাল যদি রান্নার গোছটা করে নেওয়া যায় যে কি রান্না করব, তাহলে কিন্তু আর অতটা টেনশন হয় না। আর দেখো আকাশের পরিস্থিতি কীরকম, গাছের ফাঁক দিয়ে দিয়ে যেন মনে হচ্ছে ঘোলা হয়ে রয়েছে কুয়াশায়।
মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ না, শুধু হলুদ মাখিয়ে এসেছি, কারণ কোকিলা মাছের লবণটা দেয়াই থাকে, ওটা দিতে হয় না। তো আসলাম ছাদের ওপর জামা কাপড় মেলতে নয়, একটু ভাব বুঝতে যে রোদ্দুর উঠবে কিনা, মনে হচ্ছে যেন উঠবে, কুয়াশাটা পরিষ্কার পরিষ্কার হয়ে আসছে। আর এর আগের দিন সেই জামা কাপড় কেচে যে মেলেছি, দিয়ে সেই রোদও হয়নি কিচ্ছু না, দিয়ে তারপর থেকে ঠিক করেছি শীতের সকালে রোদ্দুর দেখবো, তারপরে জামা কাপড় কাচবো। আর এখন আমি সকালবেলায় আটা মেখে নিয়েছি, রুটি বানাবো। এই দেখো রোদ্দুর বেরিয়ে গেছে, আর কার্নিশ দিয়ে কাপড়ও ঝুলে গেছে, মানে রোদ্দুর বেরোতে দিদি দেরি আছে দিদি, সুন্দরের কাচতে দেরি নেই। শীতের সকালে রুটি খেতে কারা কারা পছন্দ করো আর কারা কারা আমার মতো অপছন্দ করো সেটাও জানিও।
কীর্তন হচ্ছে ঠাকুর বাড়িতে, কীর্তন শুনছি আর কাজ করছি। এখন শীত পড়তেই চারিদিকে সংকীর্তন শুরু হবে নানান জায়গায়, নানান মন্দিরে। নবদ্বীপে বেশি হয়। রুটিটা একটু ধরে ধরে গেল, পুড়ে পুড়ে গেল।
আজ একাদশী, একটা সবজি দিয়ে নিরামিষ তরকারি বানাবো, ওই জন্য ভাবলাম একটু কুমড়োর খোঁজ করি। ঘরে পেঁপে রয়েছে, আর কুমড়ো, একটু শিম নেব, বেগুন নেব, এগুলো দিয়েই তরকারি বানাবো। কুমড়োটা ওজনে একটু কম হচ্ছিল বলে আমাকে একটা বেগুন দিয়ে দিল, মানে খুব অল্প পরিমাণেই কম হচ্ছিল। কুমড়ো আর ওনার কাছে ছিল না বললে এই বেগুনটা নিয়ে নাও, কিন্তু বেগুনটার হাল যা বেহাল, ও কিচ্ছু খাওয়া যাবে না, একদম মানে পোকা, আর তার মধ্যে মনে হয় পাকাও হবে। বাজারগুলো নামিয়ে রেখে বাবাকে স্নান করালাম। কালকে আমি বাবাকে স্নান করাইনি, খুব ঠান্ডা ছিল, মানে শীতে কাঁপছিল, বলছে আমি কিছুতেই স্নান করব না, গরম জলেও করবো না, এরকম বলছিল। তো আমি দেখলাম আজকে যখন রোদ্দুর রয়েছে মোটরটা চালালে গরম জলই বেরোয়, আবার প্রত্যেক দিন গরম জলে স্নান করালেও কিন্তু শরীর কষে যায়। সেটা ভেবে মোটর চালিয়ে পাইপের ওই জল দিয়ে স্নান করিয়ে জামা টামা পরিয়ে দিলাম। এবার পায়ের ব্যবস্থাটা করে নিই। তোমাদেরকে তো একদিন ভিডিওতে জানিয়েছিলাম যে বাবার পায়ের একটা আঙুল পুরোপুরি বাদ হয়ে গেছে, তো আঙুলের একটু হাড় ছিল সেটাও পড়ে গেছে আর কি। ডাক্তারবাবু সেরকমই বলেছিলেন যে জয়েন্ট থেকে ছেড়ে যাবে, অসুবিধা হবে না। তো কয়েকদিন আগে সেটা হয়েছে, এখন পাটা প্রায় ভালোর দিকে। কিন্তু পাটা ভালোর দিকে থাকলে কি হচ্ছে, পাটাকে খুব ভালো করে পরিচর্যা করতে হবে, না হলে কিন্তু এই ভালোটা মন্দ হতে দু পাঁচ দিনও সময় লাগবে না। আমার বাচ্চা নেই ঠিকই, কিন্তু অনেকে বলে বাচ্চা নেই তুমি ঝাড়া ঝাপটা, কোনো পিছু টান নেই, কিন্তু বিশ্বাস করো আমার বাবা বাচ্চার থেকে কম কিছু নয়। জানি আমি বাবাকে রেখে এদিক ওদিক চলে যাই ঘুরতে বেড়াতে কিংবা কাজে, আমার ননদ তখন দেখাশোনা করে, বাড়ির সবাই দেখাশোনা করে, দেখাশোনা করে বলে আমি রেখে যেতে পারি, কিন্তু কিন্তু বাবার পিছনে প্রচণ্ড সময় দিতে হয়, যেই দিক ভালোই সময় লাগে। আর যদি আমার আরও দু পাঁচটা ভাই বোন থাকতো তাহলে মনে হয় এতটা দায়িত্ব আমাদেরকে নিতে হতো না। যেহেতু কোনো ভাই বোন নেই, আমি একা, সেই কারণেই আমাকে এতটা দায়িত্ব নিতে হয়। আর শ্বশুরবাড়ির মানুষজন সবাই খুব ভালো, সবাই রেখেছে বলেই বাবা রয়েছে এই আর কি। তো অনেকে বলে যে মায়ের কাছে থাকে না কেন, বাবার কাছে থাকে। থাকতে নেই বুঝি, আমি তো সন্তান, তার এই জীবনের এখন শেষ প্রান্তে অসময়ে এটা তো আমাদেরই কর্তব্য দেখা। বাবার প্রতি আমার তো দায়িত্ব কর্তব্য আছেই, কিন্তু কখনো যদি পায়ের বাঁধন মানে দিতে দেরি হয়ে যায় কিংবা স্নান করাতে দেরি হয়, হয়তো খাবার দিতে লেট হয়ে গেল, সুন্দর আমাকে বারবার বলবে তুমি আগে তাওই মশাইকে এটা করিয়ে দাও, তারপরে তুমি তোমার কাজটা করো, মানে এরকম ব্যাপার আর কি। প্রত্যেকেই খুব মানে ভালোভাবে খেয়াল রাখে।
ভেবেছিলাম ফুলকপির ভেতর পোকা হবে, জানো তো ফুলকপিতে পোকা হয়, আমরা সেটা সবাই জানি। এই ভেতরগুলো দিয়ে দিয়ে জলে এরকম চুবিয়ে রেখেছি, দিয়ে দেখি একটা পোকাও বেরোয়নি।
আর আমি ভেবেছি কি জানো, ওখানে যে
ফুলকপির দাম বেড়ে গেছে, দশ টাকা ছিল পনেরো টাকাতেও কিনেছি, এখন একটা কপি মানে মাঝারি কপি কুড়ি টাকার কম হচ্ছে না। আর এই যে এখানে আছে শিম, বেগুন, পেঁপে, কুমড়ো সব দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি।
নিরামিষ তাই তো, রুটি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আলু ফুলকপিটা নিরামিষই করবো, আর মাছটা শুধু আলাদা পরে করব। এই বছরে আজকে প্রথম আমি নতুন আলু কিনলাম।
এখন যদি এখন যদি হনুমানটা এখানে চলে আসে, সব ছেড়ে ছেড়ে দিয়ে সাথে পালিয়ে যাবে।
হ্যাঁ, হনুমান উৎপাত করছিল না, তা পালাবে কেন? তাড়াবো, বলবো খাস না, তুই খেলে আমরা খেতে পারবো না। বাপি ছাগলকে খাবার দিয়ে দিয়ে এমন আশালো করেছে, দেখো মনে হচ্ছে আমাদের বাড়িরই ছাগল, কেউ দেখে বলবে আমাদের বাড়ির ছাগল। রান্না কমপ্লিট করলাম, চলো একবার তরকারিগুলো দেখাই। কেমন ধোয়া ধোয়া লাগছে না? ও স্নান করে এক্ষুনি ধুনো দিল। হ্যাঁ, এ স্বাদ পুরনো হবার নয়, দারুণ লাগে, দারুণ দারুণ। তো চলো আগে দেখাই। এই যে সেই তরকারি, খাওয়া দাওয়ার পর একটু আছে, আমাদের খাওয়া দাওয়া হয়নি, মা খেয়েছে। আর এই যে এই হলো আলু ফুলকপি, আলু ফুলকপিতে পেঁয়াজ রসুন কিছু দিইনি। গরম গরম ধোয়া ওঠা ভাত, এই যে ভাতটা লাস্টে হলো তো এই জন্য ধোয়া বেরোচ্ছে। আগে তরকারি করে নিয়েছি, তারপর ভাত করেছি। শীতের ভাত গরম থাকবে। এই হচ্ছে সিম বেগুন দিয়ে মাছ। ও বেগুন খাবে না, বাবাও বেগুন খায় না, আমি খাবো। বেগুন অল্প করেই দিয়েছি, দেখাই যাচ্ছে না কোথায় দিয়েছি, দেখেছো? আর একটু শিম দিয়েছি। মনে হলো আজকে সিম বেগুন দিয়ে মাছ রান্না করি।
শীতের দিনে কিন্তু দেখো একটা জিনিস, শীতের দিনে কিন্তু স্নান করতে গিয়ে এমন একটা কোনো কষ্ট হয় না, কিন্তু খাওয়ার পরে না একটুখানি ঠান্ডা লাগে, মানে শীত শীত লাগে, শরীরের মধ্যে মধ্যে কাঁপুনি ওঠে। তা এখানে একটু রোদ ছিল, রোদে আমি বসে বসে রোদ পোয়াছিলাম, কিন্তু এখন রোদটা পুরো নেমে গিয়েছে। তা মোবাইলটা নিয়ে আসলাম, নিয়ে এসে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই বাগানটা কি সুন্দর লাগছে তাই না? কলা বাগান কত ভালো লাগছে। যাই এখন একটু ছাদে উঠবো, ছাদে উঠে গিয়ে একটু রোদ পাবো, তারপর তো আবার পরে সন্ধে হয়ে যাবে, আবার কিন্তু আগুন পোয়ানোর দিন চলে এসেছে, আগুন পাবো। পুজোটা কোথায় হচ্ছে গো?
ঠাকুর বাড়ি
ঠাকুর বাড়িতে হচ্ছে না? আমি তো ভাবলাম সিদ্ধেশ্বরী মান সিদ্ধেশ্বরী মন্দিরে হচ্ছে হয়তো,
কীর্তন হচ্ছে আমাদের ওই লক্ষ্মীপ্রিয়ার জন্মস্থানে।
ওখানে হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মা গেল এক জায়গায়, আমাকে বললো যে বৌমা যাবা, আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল। দি মাকে বললাম তোমার বৌমা যে কাজ করে যেতে পারবে না, মানে আমি যেতে পারলাম না বলে একটু রাগ হয়ে গেল। আর একটুখানি শুটের দরকার ছিল, আর মা মাসি গেল। শীতের সব থেকে প্রিয় জায়গা কাঠের উনুনে রান্না করার পর ছাইয়ের যে আগুনটা থাকে সেটা খুব ভালো লাগে, তাই তো?
বয়স্ক মানুষ মতো আগুন পোহাতে খুব ভালো লাগে।
না, এটা ভুল বললে, শীতে যে শুধুমাত্র বয়স্ক মানুষরা আগুন পোয়ায় এমনটা নয়, কিন্তু সবাইকেই আগুন পোয়াতে হয় কম বেশি।
হুম, উনুনে পারে বেশিরভাগটাই দেখা যায় বয়স্ক মানুষদের।
তো এখানে প্রচুর সর্ষের শাক হয়েছে। এ সর্ষে না মূলো আমি ঠিক বুঝতে পারছি না। ও বলল চলো বিকেল থেকে সন্ধে অবধি তো বাড়িতেই থাকবা, তেমন তো একটা কোনো কাজ নেই, মা মাসিরা সুন্দর যেখানে গেছে তোমাকে সেখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই কারণে ওর সাথে আমিও বসে চলেছি। আমাদের সেই অতি পরিচিত রাস্তা, আমার ব্লগে এই রাস্তা তোমরা খুবই দেখতে পাও, চারিদিকে সবুজ আর সবুজ, বাঁশবাগান আর বাঁশবাগান, বেশ ভালো লাগে রাস্তাটা, খারাপ লাগে না। শোনো, বোর মন মেজাজ ভালো করতে গেলে না ঘুরেতে যেতে হয় না, বউর সাথে ভালো ভালো ব্যবহার করতে হয়, ভালো ভালো কথা বলতে হয়, তবেই বোর মন মেজাজ ভালো থাকে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? দিয়ে ঘুম কেমন হলো বলো?
আমার তো একটু ঘুম হয়নি, আমি তো এখন একে কানটা খোলা রেখেছি, মানে ছেলে পেলে যত আছে আমার বাড়িতে সবার সাথে পাগলামি করতে কিন্তু একটু পিছপা হয় না ওদের মামি।
না। হ্যাঁ, আমি কি পাগলামি করেছি তাই?
এই এখনই করলে
আরে না, ওরা এখন ফোন চার্জে বসিয়ে রেখে যাবে, ফোনটা মিউট করবে না, ফোন এসেই যাবে এসেই যাবে বললেই তখন।
মানে বাচ্চা ছেলে এখন একটু খেলাধুলা করবে, ঘুরবে ঘাড়বে, তার পেছনে সারাক্ষণ কিটকিট কিটকিট করেই যাবে।
আচ্ছা মোটেও না, এরকম বলো না, আমি কারোর সাথে কিটকিট করি না, মজা করি, এটা বলতে পারো।
হুম, আবার কিছু বললি মামাকে গাছ হয়ে বলগা, সে মামা চলে যাক, কি ধরনের কথা।
হ্যাঁ মামা চলে যাক এটা বলেছি, ওরা বলবে না আমি জানি তো, ওই জন্যই তো ওটা বলি। তো যাই হোক, সবাই ওর মামাকেই খুব ভালোবাসে, আমাকে অতটাও কেউ ভালোবাসে না, সব কিছুর দিক থেকে ওর মামার সাপোর্ট, তাতে অন্যায় করলেও। তো যাই হোক, ও সমস্ত বাজে কথা ছাড়ো। তো এত ঠান্ডা বাইরে, এখন এই যে এইটাই সব থেকে ভালো জায়গা আর কি।
আচ্ছা ওসব কথা ছাড়ো, রুটি করেছো?
রাত্রেবেলায় কোনো খাবার দাবার করতে হবে না। হ্যাঁ বলো। হ্যাঁ হুম ঠিক আছে, অবশ্যই ভালো কথা।
মুড়ি আছে? মুড়ি খাবো তাহলে দুটো।
আর তুমি যদি রুটি খাও তাহলে আবার রুটি বানাতে হবে, ভাত তরকারি সব আছে, আর কিছুই করতে হবে না রাতে।
না না, মুড়ি খাবো দুটো।
নিয়ে আসে যাও, আমিও খাবো, আমি আর নামবো না।
ঠান্ডার দিনে ঠান্ডা ভাত খেয়ে শীতটা ধরে গেল, মানে যা ঠান্ডা পড়ছে শরীরে যা শীত লাগছে, আবার ভাত খাওয়ার পরে আরো বেশি কাঁপুনি উঠছে। আর আমার বউ তো।
তার মধ্যে বাইরে থেকে তুমি ঘুরে আসলে যে, ও কলে গিয়েছিল ওই কুকুরদের ভাত দিতে, তারপরে নিজের হাতটা ধুয়ে এসছে, আর আমিও খাওয়া দাওয়া শেষ করে চেঞ্জ করে বিছানায় উঠে পড়েছি, একবারে কম্বলের তলায় ঢুকিয়ে দিয়েছি, এইটুকুনি বার করে রেখেছি সারা শরীর কম্বলের তলায়। তো বন্ধুরা আর কি, বিছানায় যখন উঠেই পড়েছি শুয়ে পড়বো, ঘুমিয়ে যাবো, সকাল হয়ে যাবে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।